হ্যাঁ, এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের সোনি বুনের এই যে জ্যাকেট জ্যাকেটটা, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল জ্যাকেট।
এই যে সনি বোনোর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ,
এটা দেখেন আমাদের ব্র্যান্ডিংগুলো দেখেন, আর হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের এই ইগুলো দেখেন আপনি, কত এই যে টমি হিল ফিগার, এই যে দেখেন ব্র্যান্ডিংগুলো দেখেন, টমি হিল ফিগার, এই যে একদম এরকম এমব্রয়ডারি করা থাকবে এটা দেখেন।
রিল্যাক্সড ফিট, হ্যাঁ, হুম, জ্যাকেট,
হ্যাঁ, জ্যাকেটগুলো দেখেন আপনি, প্রত্যেকটা জ্যাকেটের ভিতরের ফ্রন্ট সাইড ব্যাক সাইডের ভিতর সাইডটা দেখেন আপনি, এই যে আউট সাইডটা দেখেন ভিতরটা, হ্যাঁ কত সুন্দর কালারগুলো, প্রত্যেকটা মেন্স কালার।
হুম, ভিতরের সাইড, হ্যাঁ, হুম, খুব সুন্দর কালার,
হ্যাঁ, টি শার্ট, পোলো শার্ট, এমনকি ভালো ব্র্যান্ডের কিছু নেওয়ার জন্য অন্য কোথায় আর খুঁজতে হবে না ইনশাল্লাহ। যদি এই যে জ্যাকেটগুলো, এই আর একটা কালার, সুন্দর একটা হুম ভার্সিটির মতো টেলার জ্যাকেট দেখেন কোয়ালিটির জন্য।
ভার্সিটি জ্যাকেট, হ্যাঁ,
এই যে আমার একটা কালার, এই যে প্রত্যেকটা মাল ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এবং টিস্যু করা থাকবে। এই যে
হুম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রঙের বাড়িতে। রঙের বাড়ি থেকে কিন্তু আপনাদেরকে চমৎকার কিছু ব্র্যান্ডের শীতের পোশাক দেখাবো। আর আমাদের সাথে আছেন জাহাঙ্গীর ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
জি, আজকে আমরা অনেকগুলা hoodie, sheep shirt, jacket, winter আইটেমের দিয়ে আমরা শুরু করবো ইনশাল্লাহ। আমাদের অনেক আইটেম আছে।
এটা হচ্ছে বারবারি দিয়ে শুরু করলাম আজকে, হ্যাঁ,
হ্যাঁ জি, বারবারে আপনার এই প্রোডাক্টটা হলো আপনার তিনশো বিশ জিএসএম। আপনার এই যে এগুলা রিপ ম্যাচিং করা থাকবে এভাবে প্রত্যেকটা ফেব্রিক্স, এটা হলো blazer fabrics, one side brush, ঠিক আছে।
হুম,
এই যে একটা হুডি, আমাদের এগুলো হয়ে থাকে আপনার মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত ইউরোপিয়ান মেজারমেন্টের, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা হুডি আমাদের দোকানের প্রাইস হলো হাজারের উপরে।
হুম,
আমাদের ভিডিওতে প্রচারের জন্য শুধু আমরা এটা করতেছি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
জি, অনলি আটশো পঞ্চাশ টাকা পার পিস।
ওকে,
এমনকি quality hundred percent quality full মাল, ঠিক আছে।
হুম
এই যে প্রতিটা কালার আমরা এক এক করে দেখাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের যাদের যার পছন্দ হবে আপনারা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আর আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট পাশ, গ্লোব শপিং সেন্টার, একত্রিশ নাম্বার শপ।
হুম,
এই আর একটা কালার ব্ল্যাকের ভিতরে, হুম বারবারের ভিতরে, হ্যাঁ জি অনেকগুলা কালার হবে, অনেক সুন্দর সুন্দর।
এটা হচ্ছে বারবারি লন্ডন ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমাদের প্রতিনিয়ত মাল আসে, নতুন নতুন সুন্দর সুন্দর মাল পাবে।
আর আজকের ভিডিওটাই হচ্ছে মূলত যারা ব্র্যান্ড পছন্দ করেন, যারা ব্র্যান্ডের পোশাক, ব্র্যান্ডিং পছন্দ করেন,
সেকেন্ড ব্র্যান্ডের জন্য এই যে আরেকটা কালার, ঠিক আছে, এই যে আরেকটা কালার, হুম প্রত্যেকটা কালার দেখার মতো, প্রত্যেকটা কালার আপনার মনে করেন না, হ্যাঁ আপনার মেন্স কালার, এমনকি আপনি এগুলো অনেক সময় লেডিসরাও ইউজ করে, হ্যাঁ মেয়েরাও ইউজ করতে পারে ইনশাল্লাহ।
খুব সুন্দর কালার। হুম হুম
এই যে আরেকটা কালার, এটা মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয়ে থাকে, আটশো পঞ্চাশ টাকা পার পিস। হুম কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এই যে এই আরেকটা কালার। আসলে অনেক রকমের প্রোডাক্ট পাওয়া যায় বাজারে, আমাদের এগুলো একটু ভিন্ন ধরনের।
হুম
আপনারা যারা নিচ্ছেন তাদেরকে আর বলা দরকার না, আমার এখানে অনেক পুরানা কাস্টমার আছে, আর যারা নেননি এখন পর্যন্ত তারা অবশ্যই নিলে আপনারা বুঝতে পারবেন আসলে এটার কোয়ালিটি কেমন ইনশাল্লাহ। এই আটশো পঞ্চাশ করে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ, এটা মিডিয়াম সাইজ।
হুম,
হ্যাঁ, যে কোনো ফিটনেসের যে কোনো ফিটনেসের কাস্টমার আমাদের এখান থেকে নক করতে পারেন।
ওকে,
যে অনেক আছে যে এই আরেকটা কালার, এটা হলো এই যে টমি হিলফিগারের ভিতরে কাপড়ের ইগুলা দেখেন, এই যে টমি হিলফিগার ব্র্যান্ডিংগুলা দেখেন, ঠিক আছে।
হুম, টমি হিলফিগারের খুব চমৎকার ব্র্যান্ডিং করা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমাদের এগুলো সবগুলো এম্ব্রয়ডারি থ্রি ডি মতো থাকবে, এম্ব্রয়ডারি করা থাকবে।
হুম
এই যে এটা, এই যে টমি হিলফিগার প্রত্যেকটা ইতে স্লিপে এরকম টমির আবার লোগো দেওয়া থাকবে, হ্যাঁ এরকম, ঠিক আছে।
হুম, ওকে,
এই যে প্রত্যেকটা পিস আটশো পঞ্চাশ টাকা মাত্র। আমাদের এখানে হাজারের উপরে সেল করে।
আটশো পঞ্চাশ।
যদি কেউ ভিডিও দেখে আমাদের শপে আসেন, যদি আসি বলেন যে ভাই আমি ভিডিও দেখে আসছি, আমি আপনার কাছে ওই রেটটাই রাখবো, কারণ আপনি তো অকাঙ্ক্ষিত যে আপনি আসবেন আমার এটা দেখেই তো আসছেন, এই জন্য প্রত্যেকটা ফেব্রিক্স অনেক সফটলি ফেব্রিক্স থাকবে।
হুম হুম,
এই যে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে,
এই যে আরেকটা কালার নেভি ব্লুর ভিতরে দেখেন কত সুন্দর কালারগুলো, প্রত্যেকটা মেন্স কালার, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
হুম, খুব সুন্দর কালার।
প্রত্যেকটা হাতা এরকম না রিপ দেওয়া থাকবে, সিম্পলের ভিতরে অনেক সুন্দর gorgeous, quality full, hundred percent quality full.
okay,
যদি আপনি শোরুমের কোয়ালিটি নিতে হয় আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ। আপনাদের এখানে ভিডিওতে অনেক রকমের মাল থাকে, অনেক রকমের ই থাকে, কিন্তু আমাদের এগুলো দেখার আগে যে রিপগুলো দেখেন কত ম্যাচিং করা, হ্যাঁ প্রত্যেকটা ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং করা রিপ থাকবে, ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে এরকম প্রত্যেকটা মালে।
ম্যাচিং করা রিপ। হ্যাঁ, হুম
আপনি যে সব কিছু মিলে আমাদের ব্যান্ডিং কফ, এই যে হুডিটা কত ভারী, এই যে দুই টু ফাট থাকবে প্রত্যেকটা, হুম প্রত্যেকটা মালে।
হুম হুম,
এই যে আটশো পঞ্চাশ টাকা হুডিগুলো আটশো পঞ্চাশ করে।
ওকে,
এ আর একটা কালার দেখেন, এক একটা কালার এক একটা ডিজাইন সব নিউ মডেলের একদম একদম নতুন আসছে যেটা দুই হাজার পঁচিশের, এই যে আটশো পঞ্চাশ করে, হ্যাঁ ইনশাল্লাহ।
হুম হুম, ওকে
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা এই যে আরেকটা কালার আটশো পঞ্চাশ করে, ইনশাল্লাহ যার যেটা লাগে যোগাযোগ করবেন।
ওকে ওকে
এই যে আরেকটা কালার আটশো পঞ্চাশ টাকা করে।
ওকে
আমাদের আরও হিউজ কালেকশন থাকে, আজকে অল্প কিছু দেখাচ্ছি, আপনাদের কারো লাগলে আরও কালার দরকার হলে আশা করি আর কালারের কি দরকার, আরও যদি কালার লাগে, আরও যদি কিছু দেখতে চান আমাদেরকে ভিডিওতে নক করবেন যে আমার আরও কিছু দরকার আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন। যে আটশো পঞ্চাশ করে, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ।
ওকে
হ্যাঁ আমাদের এই শপটা হলো আপনার একত্রিশ নম্বর শপ, রঙের বাড়ি, Globe shopping centre, Dhaka কলেজের অপোজিট পাশ, Globe shopping centre, new market, Dhaka.
ওকে। একটা ব্র্যান্ডের অনেকগুলো কালার পাবেন, ঠিক আছে?
জি অনেকগুলো কালার, কোন কালারটা আপনার পছন্দ হবে না আমাকে বলবেন, প্রত্যেকটা কালার পছন্দনীয়, প্রত্যেকটা কালার পছন্দনীয়। এই যে ব্ল্যাকের ভিতরে দেখেন আর একটা কালার, হুম আটশো পঞ্চাশ করে।
হুম, চমৎকার।
এই যে ব্রাউন বিস্কিট কালার যেটা বলা হয়, দেখেন আটশো পঞ্চাশ করে, প্রত্যেকটা পিস আটশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে,
আমাদের আরও অনেক আছে, আমরা ভিডিওটা অনেক কিছু দেখাবো, এই জন্য আজকে এখান পর্যন্ত আপনারা একটু সময় দিয়ে ভিডিওটা দেখেন। আশা করি টি শার্ট, পোলো শার্ট এমনকি ভালো ব্র্যান্ডের কিছু নেওয়ার জন্য অন্য কোথায় আর খুঁজতে হবে না ইনশাল্লাহ। যদি কোয়ালিটি ফুল নেন তাহলে আমাকে নক করবেন, আমার এখানে খুব হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আপনি নেওয়ার পরে আমার প্রত্যেকটা কাস্টমার নেওয়ার পরে প্রত্যেকটা কাস্টমারের রিভিউ আছে যে ভাইয়া আমরা যেমন চাইছি তার চেয়ে অনেক ভালো হয়েছে।
টিম্বারল্যান্ডের, হ্যাঁ, সোয়েট শার্ট,
টিম্বারল্যান্ডের, হ্যাঁ শিপ শার্ট দেখেন, আমাদের ব্র্যান্ডিংগুলো দেখেন। আর হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের এই ইগুলো দেখেন আপনি কত নিখুঁত এমব্রয়ডারিগুলো, ফেব্রিক্সটা দেখেন, আর আপনি এই যে রিপগুলো একদম ম্যাচিং করা, এটা রিপ কিন্তু, হ্যাঁ এই যে রিপ, এই যে ম্যাচিং করা থাকবে।
রিল্যাক্সড ফিট, হ্যাঁ, টিম্বারল্যান্ডের। হুম হুম
আর ফেব্রিক্সটা দেখেন কত সুন্দর।
এমব্রয়ডারির কোয়ালিটি অনেক প্রিমিয়াম।
জি, এটা হলো আপনার টিম্বারল্যান্ড। আরও অনেকগুলো ব্র্যান্ড আছে, আমরা এক এক করে দেখাবো। এটা হলো আপনার আমাদের এখানে হলো হাজার নশো টাকা লাস্ট প্রাইস, এখানে ভিডিওর জন্য সাতশো পঞ্চাশ টাকা পার পিস, মিডিয়াম থেকে ডাবল এক্সেল, এটাই মিডিয়াম সাইজ। আপনি এবার বুঝতে হবে যে ডাবল এক্সেলটাও পর্যন্ত আছে, যে কোনো সাইজের জন্য আমাদের নিতে পারেন। মিডিয়াম থেকে ডাবল সাইজ এক্সেল সাইজ পর্যন্ত থাকবে। এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
ইনশাল্লাহ যার যেটা লাগে আপনি ভিডিওতে, এই যে টমি হিল ফিগার, এই যে দেখেন ব্র্যান্ডিংগুলো দেখেন, টমি হিল ফিগার, এই যে একদম এরকম এম্ব্রয়ডারি করা থাকবে, এটা প্রিন্ট না, এম্ব্রয়ডারি করা।
হুম
এই যে
ওকে, খুব সুন্দর।
সাতশো পঞ্চাশ করে, হ্যাঁ মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, এটা এক্সেল সাইজ।
অনলি সাতশো পঞ্চাশ। ওকে,
এই যে এই দেখেন আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, বারবারি। হুম, এই যে দেখেন প্রত্যেকটা ব্র্যান্ড অনেক সুন্দর।
বারবারই, হ্যাঁ,
এখন এম্ব্রয়ডারিগুলো দেখেন আপনি কত নিখুঁত করে আমাদের এই এম্ব্রয়ডারিগুলো একদম থ্রি ডির মতো হবে। এই যে বারবারি সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস।
হুম
আমাদের এই যে এই আরেকটা কালার, এগুলার আরেকটা বলবো, এগুলা তিনশো বিশ জিএসএম হবে। আমাদের হুডি শিপ শার্ট তিনশো বিশ জিএসএম পর্যন্ত হবে। এই যে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর।
হুম
প্রাইস হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এই আর একটা কালার, যার যেটা লাগবে, হ্যাঁ যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ইনশাল্লাহ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে ঢাকার ভিতরে না বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
টমি হিলফিগারের। হুম
এই যে আটশো সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সুরমা কালার, একটা সুরমা কালার, সুরমা গ্রে যেটা, এটা এ দেখেন আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আপনাকে একটা জিনিস না দেখলে এগুলো প্রত্যেকটা রিপগুলো দেখেন, আর এমনকি প্রত্যেকটা মালের ফিনিশিংগুলো দেখেন, সুইং ফিনিশিং।
হুম অনেক চমৎকার ফিনিশিং।
আপনার এই যে ভিতরটা দেখেন, এই যে ওয়ান সাইড ব্রাশ করা, এই যে সাতশো পঞ্চাশ টাকা পার পিস, সাতশো পঞ্চাশ টাকা।
হুম
এই যে প্রত্যেকটা সাতশো পঞ্চাশ টাকা করে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
এই একটা কালার দেখেন, হুম জি
টমি হিলফিগার, টিম্বারল্যান্ড, ঠিক আছে, দুইটা ব্র্যান্ডেরই কিন্তু আপনারা সোয়েট শার্ট পাবেন।
হ্যাঁ বারবারই আছে, হুম এই যে সাতশো পঞ্চাশ টাকা করে।
বারবারই আছে, আর কালার আছে অনেকগুলো।
অনেক কালার, আপনি কোন কালারটা দেখেন, দেখেন প্রত্যেকটা কালার দেখার মতো, প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ আপনি আমার এখানে শপে আসে যদি ভিজিট করেন, আপনি ইনশাল্লাহ অনেকে আসে এক দুই পিস নেওয়ার জন্য, আসার পর অনেকগুলো হয়ে যায়, পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ।
হুম
এই যে আটশো সাতশো পঞ্চাশ করে, এটা নেভি ব্লু কালার সাতশো পঞ্চাশ করে।
ও হুম
এই যে এই কালারটা রয়্যাল ব্লু
হুম চমৎকার কালার।
সাতশো পঞ্চাশ করে। হুম এটা একদম ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন এই আমার দেখেন আমাদের কোয়ালিটিগুলো দেখেন, আপনি ওই যে অনেক কিছু পাবেন, অনেক কিছুই আমাদের এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ করে।
হুম
এই যে আরেকটা কালার সাতশো পঞ্চাশ করে।
হুম
এই আর একটা কালার, একটু অলিভ টাইপসের, সাতশো পঞ্চাশ করে।
হুম। ওকে।
আর একটা কালার সাতশো পঞ্চাশ করে।
ওকে।
এই যে আরেকটা কালার দেখেন, কালারগুলা বারো বারের ভিতরে দেখেন কত সুন্দর কালারগুলা, হ্যাঁ সাতশো পঞ্চাশ করে।
হুম।
এই আরেকটা কালার,
খুব সুন্দর কালার।
হ্যাঁ সাতশো পঞ্চাশ করে। এই যে এই টমের ভিতরে দেখেন অফ হোয়াইটের ভিতরে একটা কালার সাতশো পঞ্চাশ করে।
হুম।
আরেকটা কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমি কিচ্ছু দেখাচ্ছি কেননা আমরা এতগুলো দেখাইলে আপনারা অধৈর্য হয়ে যাবেন ভিডিও দেখতে দেখতে।
হুম।
সাতশো পঞ্চাশ টাকা নিয়ে আসলাম।
জ্যাকেট।
দেখেন, হ্যাঁ জ্যাকেটগুলো দেখেন আপনি, প্রত্যেকটা জ্যাকেটের ভিতরের ফ্রন্ট সাইড, ব্যাক সাইডের ভিতর সাইডটা দেখেন আপনি, এই যে আউট সাইডটা দেখেন ভিতরটা, হ্যাঁ টফেটাট করা।
হুম, ভিতরের সাইড, হ্যাঁ। হুম।
এমনকি প্রত্যেকটা জ্যাকেটে এই যে ভিতরে একটা পকেট থাকবে এরকম বড় পকেট, হ্যাঁ এমনকি এই যে প্রত্যেকটা জ্যাকেটের আপনার এই জিপারগুলো দেখেন কত স্মুথ জিপারগুলা, কত সুন্দর জিপারগুলা।
ওকে। হুম। মানে প্রিমিয়াম জিপার ইউজ করা হয়েছে না?
হ্যাঁ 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 আপনার এই প্রত্যেকটা জ্যাকেট আমাদের এই যে এই যে জ্যাকেটগুলা দেখেন, হ্যাঁ প্রত্যেকটা জিপার, জ্যাকেটের মূলত জিপারটাই হলো মেন, ঠিক আছে।
ওকে। মেন, হ্যাঁ হ্যাঁ, জিপার নষ্ট হয়ে গেলে পুরো জ্যাকেটই নষ্ট।
দেখেন, হ্যাঁ জ্যাকেটে বাদে দেখেন এগুলো খুব ভালো মানের জিপার ইউজ করা, পকেটের জিপারগুলো এই যে আপনি ভালো মানের জিপার ইউজ করা, হ্যাঁ এই যে দুইটা পকেট সামনে আছে, ভিতরে পকেট আছে।
এগুলোর সাইজ কি কি থাকবে ভাই?
এটা থাকবে আপনার medium, large, X L, double X L, চারটা সাইজ।
okay.
হ্যাঁ এটা আপনার প্রত্যেকটা জ্যাকেটের দাম এখানে হলো দুইয়ের উপরে, দুই হাজার টাকার উপরে। মালটা অনেক প্রিমিয়াম, অনেক কোয়ালিটিফুল। এটা হলো আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা পার পিস, ষোলোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
হুম।
আমি হুডি শিপ শার্টগুলো যে দেখাইছিলাম তখন আমাদের ওয়ান বাই ওয়ান পলি করা অবস্থা দেখায়নি কেন, তাড়াতাড়ির জন্য আমি আগে পলি খুলে রেখেছিলাম।
হুম।
প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা থাকবে। হ্যাঁ এই যে জ্যাকেটগুলা, এই আরেকটা কালার,
হুম। হুম।
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ওকে।
এই যে আরেকটা কালার, ব্ল্যাক কালার, ষোলোশো পঞ্চাশ টাকা করে, ব্ল্যাক কালার ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম। ওকে।
আমি আরেকটা ডিজাইন দেখাবো আপনাকে যেটা এখন ভাইরাল, হ্যাঁ খুব সুন্দর একটা হুম ভার্সিটির মতো টেলার জ্যাকেট, দেখেন
আচ্ছা, ভার্সিটি জ্যাকেট, হ্যাঁ। হুম। খুব সুন্দর, হ্যাঁ, একেবারে ভাইরাল জ্যাকেট।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ এটা আমাদের এখানে দুই হাজার টাকা ছিল। এই যে ভিতরটা দেখেন টপেটার দেওয়া, হ্যাঁ ভিতরে এরকম পকেট থাকবে, দুই পাশে দুটা পকেট থাকবে, হাতে রিপ, এম্ব্রয়ডারি, এ দেখেন।
হুম। হুম।
হুম এটার প্রাইসটা আমাদের এখানে দুই হাজার, কিন্তু আমাদের ভিডিওর ক্ষেত্রে আমরা আমাদের এখানে চোদ্দোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিস।
প্রাইস কত এটার? ওকে।
মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকবে।
ওকে।
হ্যাঁ এই একটা কালার, আর কালার আছে এটার ভিতরে চারটা কালার হবে, আমি এক এক করে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখেন ইনশাল্লাহ। এই যে আর একটা কালার, মেরুন কালার, দেখেন জি মেরুন কালার,
মেরুন কালার না? হুম। হুম।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে আর একটা কালার, এটি ব্ল্যাক কালার, জি দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না?
আর আরেকটা জিনিস দেখাইতে আপনার, এই এই যে আমাদের এই বাটনগুলো দেখেন কত স্মুথলি খুলে যাবে। হ্যাঁ,
হুম
আর এই যে আপনার এগুলো স্ল্যাব বাটন দেওয়া, চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিস, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম
এই আরেকটা কালার দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা আমাদের যা মাল আছে প্রত্যেকটা কিন্তু এরকম ওয়ানটা বাই ওয়ান ইনটেক থাকবে।
হুম
হ্যাঁ, এরকম। এই আর একটা কালার, হ্যাঁ অলিভ কালার, কত সুন্দর সুন্দর কালার, চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র।
খুব সুন্দর।
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন আমি আরেকটা জ্যাকেট দেখাচ্ছি আপনাদেরকে, এই যে
আচ্ছা,
এটা হুডি সহকারে একটু ভারী জ্যাকেট, হ্যাঁ এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের সোনি বুনের এই যে জ্যাকেট জ্যাকেটটা, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল জ্যাকেট।
এক্সপোর্টেড, এই যে সনি বোনোর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ
এটা থাকবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকবে।
হুম
জ্যাকেটটার ভিতরে দেখেন পেডিং করা এরকম, জিপারগুলো আপনাকে আমি আপনাকে দেখা, জিপারও অনেক সুন্দর।
হুম
এই যে ভিতরটা দেখেন কত সুন্দর ফিটিং করা, হ্যাঁ ফিটিং করা।
অনেক সুন্দর পেডিং করা।
এই যে পকেট থাকবে ভিতরে, এই যে হুম এখানে একটা পকেট থাকবে, দুই পাশে দুটা সুন্দর পকেট থাকবে।
হুম হুম
এটা সোনিবনের জ্যাকেট।
হুম
আপনার এগুলো প্রত্যেকটা মাল স্মল থেকে, এটা অরিজিনাল যেটা এক্সপোর্টের ওটা আপনি যে কোনো শীতের জন্য এটা বেটার।
হুম
হাতের ভিতরে একটা জিপার থাকবে এরকম, স্লিপ এরকম, ঠিক আছে।
হুম
এই যে এটা কিন্তু পকেটের মতো, ঠিক আছে।
হুম
এই যে
প্রাইস কি থাকবে এটার?
এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা, এখানে হলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা সেল।
বাইশশো পঞ্চাশ।
এটা কিন্তু অনেক হেভি জ্যাকেট।
হুম
আর আমি যে কটা জ্যাকেট দেখাচ্ছি এগুলো মনে করুন আপনি এক একটা জ্যাকেট আপনি যদি দুই চার পাঁচ বছর পরেন তাও আপনি কিচ্ছু করতে পারবেন না, এত ভালো মানের জ্যাকেট। একসময় একজনকে <laughs> পড়তে পড়তে আপনি বিরক্ত হয়ে একজনকে গিফট করতে হবে। জি আর একটা কালার দেখাচ্ছি, অ্যাশ কালার।
অ্যাশ কালার,
দেখেন প্রত্যেকটা কালার কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা, এই যে এখানে এরকম আবার স্ল্যাব বাটন দেওয়া থাকবে, প্রত্যেকটা বাটন এই যে এরকম বাটন দেওয়া থাকবে।
খুবই সুন্দর অ্যাশ কালার। হ্যাঁ হুম ওকে,
হ্যাঁ এই যে এই যে
খুব চমৎকার।
চমৎকার। এই যে লকগুলা দেখেন কত সুন্দর লক করা, এই যে প্রত্যেকটা ব্র্যান্ডিং করা।
হুম হুম
হুম এই যে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পার পিস।
ওকে,
আপনারা এখানে দোকানে আসলে আমরা পঁয়ত্রিশশো টাকা দাম চাবেন, কিন্তু আপনারা যদি বলেন যে আমি ভিডিও দেখে আসছি তো আপনার কাছে বাইশশো পঞ্চাশ টাকা রাখবে আমার যে সবগুলো আছে ওখান থেকে যেই আসবেন। এই যে প্রত্যেকটা জ্যাকেট, এই আরেকটা কালার, হুম অনেক সুন্দর সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার।
খুব সুন্দর কালারগুলোই অনেক সুন্দর সুন্দর ভাই, স্ট্যান্ডার্ড কালার
এটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত যে কোনো বোর্ডের জন্য আপনি পাবেন। আরেকটা কালার ব্ল্যাক, হ্যাঁ দেখেন <laughs> এই যে হুম ব্ল্যাক কালার, হুম এই আরেকটা কালার, হুম বাইশশো পঞ্চাশ টাকা পার পিস।
একেবারে সবার ক্রাশ কালার, সবার পছন্দের কালার ব্ল্যাক কালার। হ্যাঁ ব্ল্যাকটা অনেক সুন্দর। ওকে, অরিজিনাল এক্সপোর্টের।
প্রত্যেকটা কালার সুন্দর, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের বাইশশো পঞ্চাশ টাকা পার পিস। যে কোনো ফিটনেসের জন্য আমাদের এগুলো নিতে পারেন।
হুম
আর এটা জিএসএম হলো দুশো চল্লিশ জিএসএম, হ্যাঁ হুম দুশো চল্লিশ জিএসএম।
দুইশো চল্লিশ।
আপনার প্রতি পিস মালের দাম ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, ছয়শো পঞ্চাশ টাকা। কোয়ালিটির জন্য এই যে আমাদের সুইং কোয়ালিটি দেখেন, আমাদের কোয়ালিটিগুলো সুইংগুলো কত নিখুঁত করে করা, এবং প্রত্যেকটা মালের ফিনিশিং দেখেন খুবই নিখুঁত।
হুম হুম
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার, এই যে প্রত্যেকটা মাল ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এবং টিস্যু করা থাকবে। এই যে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ওকে।
এই যে আরেকটা কালার, এটা শর্টকাটে দেখাচ্ছি, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে ছয়শো পঞ্চাশ টাকা, রেড ট্যাপের ভিতরে অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা মালে যে, হ্যাঁ জি
রেড ট্যাপের প্রত্যেকটা পোলোর কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর, এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। ওকে,
ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের মূলত আপনার প্রত্যেকটা মালে স্ট্যান্ডার্ড। হ্যাঁ এই যে
হুম খুব সুন্দর সুন্দর।
জি স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
জি আমি এখন দেখাবো আপনাকে লাকোস্টিক। এই যে হ্যাঁ এই যে আরেকটা ব্র্যান্ড, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, ছয়শো পঞ্চাশ টাকা।
ল্যাকোস্টের, হ্যাঁ ল্যাকোস্টের খুব সুন্দর। ওকে,
এই আরেকটা ব্র্যান্ড কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, মাথা নষ্ট, প্রত্যেকটা ব্র্যান্ডের গুলা দেখেন, এটা ছয়শো পঞ্চাশ টাকা, টমি হিল ফিগার।
হুম
হ্যাঁ টমি হিল ফিগার ব্র্যান্ডিংগুলো দেখেন, আমাদের এই যে নিখুঁত করে আপনার এখানে ব্র্যান্ডিং করা আছে, এই যে হাতে কলারে রিপ দেওয়া, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হুম
এই আরেকটা কালার ছয়শো পঞ্চাশ টাকা। এই যে রেড লাকোস্টের আরেকটা কালার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই আরেকটা কালার ছয়শো পঞ্চাশ টাকা।
পুমার ফুল হাত ফুল স্লিভ টি শার্ট,
জি দেখেন আমাদের এই ব্র্যান্ডিংগুলো দেখেন কত সুন্দর করে ব্র্যান্ডিং করা থাকবে।
এই যে ইউএসএ, কানাডা এবং ইউরোপের জন্য।
হ্যাঁ হ্যাঁ এই যে পুমা ব্র্যান্ডের, এটা মিডিয়াম থেকে এক্স ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয়, মিডিয়াম থেকে ডাবল এক্সেল সাইজ।
হ্যাঁ, হুম
আপনি পার পিস টি শার্টের দাম পাঁচশো পঞ্চাশ ছিল পাঁচশো টাকা, পার পিস টি শার্টের দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ফুল হাতা, এটা দুশো বিশ জিএসএম, দুশো বিশ জিএসএম।
ওকে ওকে, জিএসএম কিন্তু অনেক ভারী হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো, অনেক সুন্দর সুন্দর। এই যে
কালারগুলো জাস্ট দেখেন।
পার পিস পাঁচশো পাঁচশো টাকা, প্রতি পিস মাল পাঁচশো টাকা।
হুম পাঁচশো টাকা
এই যে আর একটা কালার, কালারগুলো শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা অনেকগুলো মাল দেখাবো, যে আর যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। টি শার্ট পোলো শার্টের জন্য কারো যদি মনে করেন কোনো পোলো শার্ট টি শার্ট এক একশো পিস পাঁচশো পিস একই কালারে লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আমরা মূলত আরেকটা কথা বলতে ভুলেই গেছি ফাঁকে, আমরা মূলত আমাদের পাইকারি করে খুচরা করে, এখন খুচরা রেটগুলো বলছি, আপনারা খুচরা নিতে পারবেন, কিন্তু আমরা পাইকারি যদি কেউ নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
পাইকারি, হোলসেলার।
হ্যাঁ এটা আমি খুচরা প্রাইসটা বলছি, পাইকারি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে ওকে,
হুম এই যে পার পিস পাঁচশো টাকা।
খুব সুন্দর।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার, পাঁচশো টাকা পার পিস, পাঁচশো টাকা।
ওকে,
এ আর একটা কালার, পার পিস পাঁচশো টাকা। আমাদের কোয়ালিটি, আপনি সুইং কোয়ালিটি ফেব্রিক্স নিয়ে কোনো রকমের আপনি কোনো টেনশন ছাড়াই নেবেন আমাদের এগুলা। এই যে যারা চিনেন তাদেরকে আর বলা লাগবে না।
হুম
পার পিস পাঁচশো টাকা। এই যে পার পিস পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা পার পিস, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। ওকে,
অনেক কালার, অনেক কালার, পার পিস মাত্র পাঁচশো টাকা।
এই যে পাঁচশো টাকা করে প্রতি পিস, হ্যাঁ প্রতি পিস পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এই যে প্রতি পিস মাত্র পাঁচশো টাকা। এবার আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, বার্সা আছে।
ভার্সাচি।
দেখেন যদি আপনি বার্সা ব্র্যান্ডগুলো, এই যে এম্ব্রয়ডারিগুলো, এই যে আমাদের ব্র্যান্ডিংগুলো, হ্যাঁ পার পিস পাঁচশো টাকা করে।
ওকে।
আপনি ভিডিওর ফাঁকে আরেকটা কথা বলছি, যেটা হলো যে অনেক সময় দেখবেন যে পাঁচটা টি শার্ট এক হাজার টাকা, চারটা টি শার্ট এক হাজার টাকা, চারটা সুইপ শার্ট এক হাজার টাকা। ভাই আপনি একটা বুঝতে হবে যে যে চারটা এক হাজার টাকা দিচ্ছে সেটা কি হবে। আর আমার এখানে আপনি যে প্রাইসগুলো বলছি এগুলো কিন্তু কমই বলছে, এগুলো কোয়ালিটি অনেক বেটার।
হুম।
হ্যাঁ আমরা কমেরগুলো বিক্রি করেই না ভাই, আমাদের কাছে কম নাই, কিন্তু ভালো আছে কিনা সেটা জিজ্ঞাসা করবেন, কমের ব্যাপারে জিজ্ঞাসা করবেন না।
আচ্ছা।
হ্যাঁ এটা পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা, হুম <laughs> পাঁচশো টাকা।
ওকে। ওইসব প্রোডাক্ট ভাই ওগুলা বছর বছর পরে থাকে, লড হয়ে যায়, তারপরে সেল করে।
কেননা অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আমি অন্য ভিডিওতে দেখছি চার পিস দিচ্ছে একশো টাকা, আর আপনি পাঁচশো টাকা, আর আপনি এক হাজার টাকা, আর আপনি এক পিস দিচ্ছেন পাঁচশো টাকা টি শার্ট। আমি বলি যে ভাই আপনি এখানে নেন। আবার ওই ব্যক্তি আবার ফোন দিয়ে বলে না ভাই আপনি কোয়ালিটি ঠিক ছিল, ইনশাল্লাহ খুশি। হ্যাঁ পাঁচশো টাকা, এই যে পার পিস পাঁচশো টাকা,
হুম। ওকে। অনেক ব্র্যান্ডের আছে, এই যে টমি হিলফিগার আছে, the north face আছে, পুমা আছে, অনেকগুলো ব্র্যান্ড আছে,
এই যে পার পিস পাঁচশো টাকা। জি অনেক কোয়ালিটি ফুল, কোয়ালিটি কোয়ালিটি ফুল। হ্যাঁ এই যে দেখেন, এই যে নর্থ ফেসের টি শার্টগুলো একটু দেখেন, হ্যাঁ খুব সুন্দর সুন্দর, পাঁচশো টাকা পার পিস, ফুল হাতা।
খুব সুন্দর। ওকে।
হুম এই যে পাঁচশো টাকা পার পিস।
হুম।
এই যে আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি আপনাকে, দেখেন
টমি হিলফিগারের মধ্যে ব্ল্যাক কালার অনেক সুন্দর, একেবারে ফুটে আছে।
অনেকগুলা কালার আছে, এটার মধ্যে পাঁচ ছটা কালার। এই যে আপনি এখানে দেখেন, এই যে মেরুন কালার, এই যে এই যে পেস্ট কালার, হ্যাঁ কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক কিছু আছে আমাদের কাছে।
এই একটা কালার। হুম। হুম।
হ্যাঁ এই যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা পার পিস। এই যে টমির ভিতরে আবার চার পাঁচটা কালার আছে, এই যে পাঁচশো টাকা পার পিস।
এগুলো হচ্ছে বারবারির মধ্যে। হ্যাঁ।
জি বারবারের মধ্যে আরও কালার আছে, আমরা কিছু কালার দেখাচ্ছি, সবগুলা দেখানো সম্ভব হবে না। কারো লাগলে আপনি আমাদেরকে ভিডিওতে নক করবেন যে ভাই আর কি আছে।
হুম।
এই যে ছয়শো টাকা, দুশো ষাট জিএসএম, দুশো ষাট জিএসএম, হ্যাঁ
ছয়শো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুইশো ষাট জিএসএম, প্রচুর। মানে এটা নেওয়া আর সুইপ শার্ট নেওয়া একই কথা, ঠিক আছে?
এই কথার মতোই। এই যে ছয়শো টাকা পার পিস, ছয়শো টাকা, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, পার পিস ছয়শো টাকা। দেখেন কালারগুলো, হোয়াইটটা দেখেন,
অনলি ছয়শো।
অনলি ছয়শো টাকা পার পিস, ছয়শো টাকা। এই যে পার পিস ছয়শো টাকা, পার পিস ছয়শো টাকা। আমাদের অনেকে নক করে যে ভাই আপনার শপটা কোথায়। আমি আবারও বলছি, আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট পাশ, গোলাপ শপিং সেন্টার, তাহলে পাম্পের পাশে গোলাপ শপিং সেন্টার, একতলায়, একতলা একত্রিশ নম্বর শপ, যেটা আফার লেভেল, বেসমেন্টে না, আফার লেভেলে একত্রিশ নম্বর শপ, ছয়শো টাকা। এই যে পার পিস ছয়শো টাকা।
হুম।
এখন আমি আবার দেখাচ্ছি আর একটা সুন্দর একটা ডিজাইনের মাল।
হুম।
দেখেন কাপড়টা দেখেন, হ্যাঁ জি, পার পিস ছয়শো টাকা।
অনেক চমৎকার।
দেখেন আপনি একটু যদি ব্র্যান্ডিংগুলো দেখেন আমাদের এটার টিম্বারল্যান্ডের, অনেক চমৎকার এমব্রয়ডারি করা, এমনকি পেবিক্সটা অনেক সুন্দর একটা, এটারে আপনার এমবোস পেবিক্স বলি।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে পার পিস ছয়শো টাকা, ছশো টাকা করে পার পিস।
হুম। ওকে।
এই যে পার পিস ছয়শো টাকা, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ।
হুম।
পার পিস ছয়শো টাকা,
ওকে।
পার পিস ছয়শো টাকার ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর কালার, পার পিস ছয়শো টাকা। এই যে পার পিস ছয়শো টাকা।
আর প্রত্যেকটারই কিন্তু সাইজ পাবেন আপনারা, হ্যাঁ,
হ্যাঁ, সাইজ পাবেন মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, পার পিস ছয়শো টাকা।
ইউরোপিয়ান মেজারমেন্টে।
হ্যাঁ, ইউরোপিয়ান মেজারমেন্টের পার পিস ছয়শো টাকা।
ওকে।
জি, আবার নিয়ে আসলাম শীতের ভিতরে। আপনারা বলবেন যে আপনার হাফ হাতা গেঞ্জি, হ্যাঁ এটা পিকে ফুলো, এটা অনেক চাহিদা, অনেক চাহিদা, এটা সারা মাস, এটা হ্যাঁ টমি হিলফিগারের বারো মাসের জন্য।
হুম। টমি হিলফিগারের, হ্যাঁ।
এটা দেখেন ওয়াইন্ডিংগুলো দেখেন, এই যে আমাদের সুইং কোয়ালিটিগুলো দেখেন, কালারগুলো দেখেন, এটা হলো আপনার দুশো বিশ জিএসএম এর পিকে ফুলো কাপড়।
হুম হুম।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এটা পার পিস হলো পাঁচশো পঞ্চাশ টাকা, প্রতি পিস পাঁচশো পঞ্চাশ।
ওকে।
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রতি পিস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
এই যে প্রতি পিস পাঁচশো পঞ্চাশ টাকা। মিডিয়াম স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত যে কোনো ফিটনেসের সাইজ নেবেন আপনি, যে কোনো ফিটনেসের জন্য। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিস।
হুম
আমি একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিস, লাকোস্ট পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এই ব্র্যান্ডিংটা, লাকোস্ট ব্র্যান্ডের।
হুম। খুব চমৎকার ব্র্যান্ডিং।
হ্যাঁ, আমাদের এই কোয়ালিটিগুলো, এটা হলো মিডিয়াম সাইজ, বুঝছেন?
হুম।
স্মল আছে, medium, X L, large X L, double X L, সব ধরনের ফিটনেসের জন্য আমাদের এখানে পাবেন।
ওকে।
ওই যে এগুলো চাপ, এটা হলো ইউরোপিয়ান মেজারমেন্টের, এটা ইউরোপিয়ান মেজারমেন্ট। হ্যাঁ, এগুলো মিডিয়াম সাইজের দেখাচ্ছিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস পোলো টি শার্টের দাম।
হুম।
হ্যাঁ, কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটি। কারো যদি এক্সপোর্ট কোয়ালিটি মনে হয় লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। আরও কালার, আরও ডিজাইন আসবে আপনাদের, প্রতিনিয়ত আমাদের মাল আসে, আমরা আপনাদের দেখাতে পারবো। পাঁচশো পঞ্চাশ করে, এটা রেড টেপ ব্র্যান্ড। হ্যাঁ জি, যে লাক্সটে পাঁচশো পঞ্চাশ করে, এই নেভি ব্লু কালার পাঁচশো পঞ্চাশ করে।
হুম
গেজের অনেক ব্র্যান্ড আমাদের কাছে, অনেক ব্র্যান্ড, পাঁচশো পঞ্চাশ করে।
হুম
স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, স্মল থেকে ডাবল এক্সেল। গেন্ড দেখেন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে পাঁচশো পঞ্চাশ করে গেন্ডের, এই যে রেড টেপ পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম। হুম
এই যে গেন্ডের কালার আরও আছে ভাই, আরও দেখাতে পারবো। যে এই যে শুধু কিচ্ছু দেখালাম যে আমাদের কাছে অনেক ব্র্যান্ড, ব্র্যান্ডের কি নেবেন আমাদের কাছে সব আছে। এই যে পাঁচশো পঞ্চাশ করে, এই যে পাঁচশো পঞ্চাশ করে।
হুম
এই যে টি শার্ট টিম্বারল্যান্ড, দেখেন কত সুন্দর ফেব্রিক্সগুলো দেখেন,
টিম্বারল্যান্ডের, হ্যাঁ হুম ফ্যাব্রিক্সগুলো খুব অন্যরকম।
ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা প্রতি পিস, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে।
এই যে প্রতি পিস পাঁচশো টাকা করে দেখেন টিম্বারল্যান্ডের।
হুম সাইজ থাকবে প্রত্যেকটারই স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
না মিডিয়াম থেকে ডাবল এক্সেল, টি শার্টগুলো মিডিয়াম থেকে ডাবল এক্সেল, পোলো টি শার্টগুলো স্মল থেকে ডাবল এক্সেল, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, পাঁচশো পঞ্চাশ টাকা করে, সরি পাঁচশো টাকা করে এগুলা। এই টি শার্টগুলো পাঁচশো টাকা। দেখেন এটার মধ্যে চার পাঁচটা কালার হয়।
হুম
এই যে দেখেন এটার কলার গলা রিপ দেওয়া, হ্যাঁ অনেক সুন্দর মালগুলা, পাঁচশো করে।
হুম
এটার মধ্যে দুটা কালার হয়, পাঁচশো করে প্রতি পিস পাঁচশো টাকা।
হুম
এই যে পাঁচশো টাকা টমি হিলফিগার, নিটিং ডাইং করা একদম।
হুম
দেখেন আপনি একটু ব্যান্ডিংগুলো একটু না দেখালে না, আমরা দ্রুত দেখাতে যাই তো মানুষ বুঝতে হবে যে কি নিচ্ছে উনি।
হুম
পাঁচশো টাকা দিয়ে একটা টি শার্ট পাঁচশো টাকা, গেজ পাঁচশো টাকা, টমি পাঁচশো টাকা।
হুম
এগুলো আরও কালার আছে, দেখাচ্ছি আমি আপনাকে এক এক করে। এই যে পাঁচশো টাকা পার পিস, পাঁচশো টাকা পার পিস। বারবারের ভিতরে বারবারের অনেকগুলো কালার হবে, অনেকগুলো কালার হবে, আমরা কিচ্ছু কালার দেখাচ্ছি। পাঁচশো টাকা পার পিস, এই যে পাঁচশো টাকা পার পিস। এই যে গেজ গ্লস গেজ পাঁচশো টাকা, হ্যাঁ প্রতি পিস পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
গেস লস অ্যাঞ্জেলস পাঁচশো টাকা পার পিস। বারবারই পাঁচশো টাকা পার পিস।
এই যে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে আমাদের রেগুলার। হ্যাঁ জি, অনেক কালার হয়, অনেক কালার, আরও কালার আছে, অনেক কালার আছে, আমি সবগুলো দেখাতে পারিনি, আমি আপনাকে আবার দেখাচ্ছি।
প্রত্যেকটা ব্র্যান্ডেরই অনেকগুলো কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এই যে North Face four hundred টাকা, ফোর হান্ড্রেড, হ্যাঁ চারশো করে এটা।
The North Face পাঁচশো টাকা পার পিস, চারশো টাকা।
এখন যা দেখাচ্ছে ওগুলো চারশো করে
ওকে
প্রত্যেকটা কালার, এই যে চারশো করে।
ওকে
আরও কালার আছে প্রত্যেকটা ব্র্যান্ডের, চারশো করে, চারশো করে। এই যে চারশো টাকা পার পিস, পুমা ব্র্যান্ড দেখেন চারশো টাকা পার পিস, চারশো টাকা পার পিস।
হুম হুম ওকে
এই শীতে হয়তো অনেকে বলবেন হাপাতা দেখাচ্ছে, লোক পাগল হচ্ছে, না আসলে এটা প্রচুর চাহিদা, হ্যাঁ পাওয়া যায় না এখন।
হুম
চারশো টাকা প্রতি পিস, চারশো টাকা। হুম
ওকে
আরও কালার অনেক কিছু ছিল, আমি আপনাদেরকে শর্টকাটে দেখানোর জন্য দেখাচ্ছি যে চারশো টাকা। এই যে টমের ভিতরে আমি আপনাকে আর একটা কালার দেখাচ্ছি যেটা না দেখালে নয়, এটা আমাদের এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, আমি একটু খুলে রাখছি যে দ্রুত দেখানোর জন্য।
হুম
প্রত্যেকটা মাল এরকম টিস্যু দেওয়া থাকবে, এরকম থাকবে। এই যে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। একটা রেড কালার মাল দেখে আপনাকে, অনেকে অনেক অনেক আছে, আমি সবগুলো কালার দেখাতে পারিনি তো তাই আমি একটু আবারও দেখাচ্ছি। মেরুন টাইপসের রেড, হুম, মিডিয়াম থেকে ডাবল এক্সেল, পাঁচশো টাকা প্রতি পিস।
হুম, অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড। ওকে।
জি, তো অনেক কিছু দেখালাম, অনেক কিছু আছে, আরও সব কিছু দেখাতে পারিনি আজকে, সময় এত সময় ধরে ভিডিও দেখতে গেলেও বিরক্ত লাগে। ইনশাল্লাহ আমাদের এগুলো আপনারা বিশ্বাসতার সহিত নিতে পারেন। আমাদের এই কোয়ালিটি অনেক ভালো, আপনি অনেক সুন্দর জিনিস পাবেন আমাদের এখান থেকে নিলে। আর আমাদের শপে আসেও নিতে পারেন, আপনি অর্ডার করলে বা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন। আমাদের এইগুলো যদি নেওয়ার পরে যদি ভালো হয় আমাদেরকে কমেন্টসে একটু জানাবেন। আসসালামু আলাইকুম।